তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়,
আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো।
ঔষধের বিকল্প বিস্ময়কর প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে হিজামা। হিজামা সত্যিকার অর্থে খুবই চমৎকার এবং ফলপ্রসূ একটি চিকিৎসা ব্যবস্থা। হিজামা সুস্থতার সুন্নাহ পথ। আমরা কেমন মুসলমান? সুন্নতি চিকিৎসা হিজামা বিধর্মীরা কাপিং থেরাপি নামে চিকিৎসা নিয়ে উপকৃত হচ্ছে। ইউরোপীয় হিজামা ফাউন্ডেশনের অধীনে হিজামা থেরাপিস্ট এর মাধ্যমে হিজামা চলছে। বড় বড় তারকারা হিজামা নিচ্ছে। আর আমরা হিজামার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করা সুন্নত জানার পরেও হিজামার প্রতি আগ্রহ দেখাচ্ছি না অথবা জানার চেষ্টাও করছি না। অথচ বিধর্মীরা হিজামার উপর রিসার্চ গবেষণা করে এ চিকিৎসা পদ্ধতিকে সবার উপরে নিয়েছে। চীন, Japan, Korea, Indonesia, Malaysia, Thailand, England, America সহ আরও অনেক দেশে সবচেয়ে বেশি হিজামার প্রচলন রয়েছে। তারা শিশুদেরকেও হিজামার মাধ্যমে চিকিৎসা করায়। হিজামা করানোর ফলে শরীরের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে, টক্সিন দূর হবে, এনার্জি লেভেল বেড়ে যাবে। যে যে পয়েন্টে হিজামা করা হবে সেই সেই পয়েন্টে ও সংলগ্ন এলাকায় ডিপ ম্যাসেজ হবে ও ওই এলাকার কোষগুলো অক্সিজেন ও পুষ্টি বেশি পাবে। অ্যান্টি এজিং থেরাপি হিসাবে কাজ করবে। নাইট্রিক অক্সাইড তৈরির কারণে যৌন জীবন ভালো থাকবে। উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা কমবে। তাই একজন পূর্ণ বয়স্ক সুস্থ মানুষের বছরে 3-4 বার হিজামা ডিটক্স থেরাপি নেওয়া উচিত। হিজামা হচ্ছে এমন প্রাচীন চিকিৎসা পদ্ধতি যাতে মানুষের সকল প্রকার শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সুস্থতা বিদ্যমান রয়েছে। হিজামা এখন বিশ্বের জনপ্রিয় চিকিৎসাগুলোর মধ্যে একটি। এটিতে কোনো ধরনের ঔষধের প্রয়োজন হয় না। হিজামা সঠিকভাবে করা হলে এর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
হিজামা একটি ভুলে যাওয়া সুন্নাহ, চলুন আবার পুনরুজ্জীবিত করি। হিজামা সম্পর্কে কয়েকটি হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যত সব উপায় অবলম্বন করে তন্মধ্যে হিজামাই হইল সর্বোত্তম। আল হাকিম হাদিস নম্বর 7470। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মেরাজের রাত্রে যাদের মাঝখান দিয়ে গিয়েছি তাদের সবাই আমাকে বলেছে, হে মোহাম্মদ, আপনি আপনার উম্মতকে হিজামার আদেশ করবেন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2053। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিজামাকারী কতই না উত্তম লোক, সে দূষিত রক্ত বের করে, মেরুদণ্ড শক্ত করে ও দৃষ্টিশক্তি প্রখর করে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2053। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা ব্যথার জন্য ইহরাম অবস্থায় হিজামা করিয়েছেন। বুখারী হাদিস নাম্বার 5694। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই হিজামায় শেফা রয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2205।